ऐसी क्या चीज है जो बच्चों को डरा रही है? हमें शेर को डरा के दिखा।
এখানে দেখো অবস্থা, আমাদের গাড়ির অবস্থা দেখো।
চলো ভাই।
লো না, দেনা চলো দেনা। অবস্থা খারাপ গাইস, আমরা ধাক্কায় ধাক্কায় খালি তুলছি, একটা অবস্থা খারাপ। হুন্দি হুন্দি বাইরে দি।
ওটা হুন্দি বেরিয়ে দিতে পারা। এটা ব্যাক ফাইট
क्या लुक है देखो अपना गाड़ी का।
হুন্দি বেরিয়ে দাম।
ওরে বাবা কি লুক সা। হুন্দি হুন্দি বাইরে দিন দি হইলে অবস্থা ইন্দি ফাইভ। অবস্থা দেখো ভাই, গাড়ি পুরা ঘুরে যেতেছে।
ব্যাক স্লিপ।
ওই সাকাত বাজে বাম ফুট। এন্ড আরেকটা প্লেসে আমরা চলে আসছি আপাতত। এন্ড এখানে লুকস, আর আমার গাড়ি ওই যে বিজি রাইডারের বাইক। এন্ড এটার এই যে এই ভিউটা, এটা প্রতিটা ছেলের dream. And everything is good. কি চেহারা লাগতেছে দেখো, কি জোশ লাগতেছে এদিক দিয়া। আর আমরা সামনে একটু দেখি যে বাইক, এই বাইক দেখো, জাস্ট একটু দেখাই মেবি। এই যে লোক, এই লোকটা দেখার জন্য তো ছেলে অপেক্ষা করে ভাই। এই যে একদম প্রতিটা ছেলের ড্রিম এটা, দেখছো ভাই। এটা থাকলে একটা প্রেমের মধ্যে দিয়ে জিনিস থাকলে আমারটা যে হোক কই যে আমারটা এখানে রাখার মেন কারণ হচ্ছে যে এখানে আনলে আমারটা বালিতে একদম ভিজে যাচ্ছে, মানে অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে বালির মধ্যে, কারণ আমারটার টায়ারে গ্রিপ আছে অ্যান্ড ওটার টায়ারে গ্রিপ নাই। That's why আমারটা আমি আনতেছি না এখানে। আর এই যে বিজি রাইডারের বাইকের লোক দেখো ভাই, busy rider is always king. আমি বলতেছি না আমি কিং ভাই। এই যে আমার গাড়ি, আমার কিউটি, আমার ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটার জন্য আমি পাগল ভাই। গাইস এখন আমরা চলে আসছি ছবি তোলার জন্য, বাট এখানে উঠবো কেমনে এটা নিয়ে হচ্ছে আমাদের প্যারা। আগে উঠিনি ভাই, এখানে উঠে গিয়েছি। দে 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 দে, ব্লগার ছবি তুলবে গাইস এখন। দিয়ে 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 দে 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 সাকিব, এ বড়া, এ ভাই, এ বড়া তুলে দে না।
ওই শেষ, চল ডান হয়ে গেলাম ব্লগিং থেকে। ভাই এই ভিউ ভাই, এটার চোখগুলো সেরা। ওয়ান কাইন্ড অফ আমি তোমাদেরকে যেটা বলি, এটার চোখ হচ্ছে বেস্ট, ভালো লাগতেছে চোখ। চলো আমরা বের হয়ে যাই, আজান দিচ্ছে, বকা দিবে নাহলে ঘরে গেলে। আর আমাদের ছোট ভাই আসো ভাইয়া। এখন আমাদের জন্য চ্যালেঞ্জের একটা বিষয় হচ্ছে যে গাড়িগুলোকে বের করা। অ্যান্ড I guess আমার মনে হচ্ছে যে গাড়িগুলো বের করতে আমার এই ইয়ার অডিয়েন্স না, আমার অডিয়েন্সটা আসো আসো ভাইয়া, ভয়ও লাগতেছে আমার আবার, আমার দেখা কীভাবে তাকাইছে। তো যেটা বলতেছিলাম, এখান থেকে বের হওয়া অনেক কষ্টের হয়ে যাবে। আর ওয়ান কাইন্ড অফ ওই ছবি তুলতেছে হেন, এখানে আজান দিয়ে দিছে। আর আমি আমার ফোন খুঁজতেছি পকেটে, এটা একটা ইয়া। আমিও মারছিলাম বার্নআউট, যদিও বা আমারটা মোটামুটি, আমি ভয় পাচ্ছিলাম আমার গাড়ি হিট হয়ে গেছে বেশি, that's why আমিও মারছি বার্নআউট, আমারটা না মার নাই, অবশ্যই মারছি, কতগুলো মারছি দেখো মোটামুটি। আর এদিকে যেহেতু পালি ইয়া তেরি মাইকা, আরে বাপ রে বাপ, কুকুরটা আমার পাইছে, আমি আল্লাহ আল্লাহ করে পালাই জানতে। পাগো তেরি মাকা তেরি মাইকা তেরি बहन का, কেউ দেবে না ভাই রে ভাই, এটা পুরা সিন হয়ে গেছে উল্টা, অবস্থা খারাপ। আর এই যে এটা দেখো ভাই, এ কাদা লাগিয়ে গেছে রে, কাদা কাদা লাগিয়ে গেছে গা, ফুটসা হিন্দি সা পিছে সা কাদা। তো কেমন লাগতেছেন একটু জানাবেন কাইন্ডলি। এমনিতে ব্লগিং করা হয় না, আর আজকে আফটার লং টাইম অনেকদিন পর আমরা ব্লগে আসছি। তাও ওর গাড়ি ইয়া টায়ার হাওয়া যাওয়ার কারণে আমাদের অনেক লেট হয়ে গেছে, ওর হাওয়া দিলাম, ওর গাড়িতে হাওয়া দিলাম, that's why সব কিছুর পর। অ্যান্ড এই ভিউটা আমরা পাইছি। আরও সানসেটের আগে আসলে আমরা আরও ভালো একটা ভিউ উপভোগ করতে পারতাম, যদিও বা এটা হয় নাই। আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল আসবে বলছে, বাট আসতে পারে নাই, কারণ ওই যে টাইম লস, আমাদের টাইম লস হয়ে গেছে। এখনও আসার প্ল্যানিং ছিল না, যদিও বা এখন আসা। অ্যান্ড এই যে আমাদের বাইক, আমাদের বিস্ট, আমাদের কিং, ওই কুকুরটা আবার আসছে ভাই, আবার এখন দৌড়ানি দিব আমারে, যে দৌড়ানি দিছে। তো মেনলি আমি ভাই ব্লগিং করি না, that's why আজকে যে ভাবলাম যে ব্লগিং করবো মানে করবো, 100 100 করবো। অ্যান্ড আজকে আমরা আসি গেছি ব্লগিং করার জন্য, পোলাপান ছবি তুলতেছে, বাট আমার ছবি তোলার ইন্টারেস্ট বিন্দু পরিমাণ নাই। অনেকদিন পরে আমি ব্লগিং করতেছি। আর এখানের অবস্থা দেখো, এখন এখান থেকে বেরোবো কেমনি? বেরোয়ার জন্য আবার এদিক দিয়ে যেতে হবে, কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে ওইখান দিয়ে যদি বেরোয় আবার গাড়ি স্কিড করবে এবং অনেক দূর। তো পোলাপান আসতেছে না, পোলাপানরে তাড়াতাড়ি ডাইকা তারপরে আমরা বেরোচ্ছি। আর বেরোয়ার সময় অবশ্যই এক্সট্রিম রাস্তাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও বা এই গাড়িতে ফিউল নাই, আমাদের সাদা গাড়িতে মানে হিরোতে ফিউল নাই, আমারটাতে এখন জাস্ট ফিউল লোড দিলাম। অ্যান্ড গাড়ির লুকস দেখো ভাই, লুকসে মার খাইব না পোলাপান, সুন্দর না? এই জাস্ট অ্যাক্সিডেন্টের পর আমার গাড়ির মাথাটা গেছে 100 100। তো ভাবলাম যে বাইক যেহেতু মডিফাই দিব, কিন্তু কি দিব এটা নিয়ে একটু কনফিউজে ছিলাম। আফটার এ লং টাইম আমি ব্লগ করতেছি আর এটা আপলোড দিব, যেহেতু একটা শেয়ার একটা কন্টেন্ট পাই দিছি যে কুকুর দৌড়ানি দিচ্ছে এমন একটা কিছু কন্টেন্ট লেখা দিব শেষ। আর এটা আগে কাশফুল ছিল, অনেক জোশ ছিল জায়গাটা, that's why মানুষ আসতো, বাট এখন আসে না কেউ। আর বিকাল টাইম হচ্ছে যেহেতু এটা মানুষ ইয়ে করবে, অ্যান্ড এটা ভিউ ছিল আগে, এখন কাশফুল নাই, আগে ছিল মানুষ অনেক। এদিকে একটা দোকান ছিল, এটা হচ্ছে ঘাট একটা পারাপার হওয়ার জন্য। আর এটা হচ্ছে কি বলে এটা, ফিশারি ঘাট, হ্যাঁ ফিশারি ঘাট। আরগুলো হচ্ছে ইয়া। তো আমরা তাড়াতাড়ি বাসার উদ্দেশ্যে যাই, কারণ ঘরে এখন অনেক বেশি বকা দিবে। আমি বলছি যে জাস্ট পাশেই যাচ্ছি, অ্যান্ড ওরা তো জানে না যে আমি কই আসছি, অনেক দূরে আসি গেছি। তো তাড়াতাড়ি যেতে হবে। তো বেশি বক না করে আপনাদেরকে ডাইরেক্ট রাস্তায় দেখাচ্ছে, কারণ আমি যদি এখন ইয়া করি তাহলে ব্লগটা হয়ে যাবে 10 মিনিট 15 মিনিট। আর এই জিনিসটা সবচেয়ে জোস, এখানে আমরা ছবি তুলতাম, বাট এখন তুলি না, এখানে সব মশা বা এখানে তোলা যাবে না, ওইদিকে যেহেতু নৌকা আছে। আর এই গাড়ি চালু আছে এখনও, আর এটার ফিউল তো দেখাইলামই। তো যাওয়ার সময় অবশ্যই ব্লগ করবো ইনশাআল্লাহ। তাহলে বিদায় নিচ্ছি এখন আপাতত, আপনারা ভিডিও এনজয় করেন। এখন রাত হয়ে গেছে, that's why আমরা চলে যাচ্ছি এখান থেকে। তো ক্যামেরা লেন্সটা ঠিক করি। অ্যান্ড এখন জাস্ট ভিউটা চেক করো, জাস্ট সিনারি। অ্যান্ড আমরা গাড়িটা ঘুরে নিই আগে। কট টান দে বেড়া, টান দিতে দিচ্ছে, টান দিতি, টান দিতি, আরো টান দে, আরো টান, টান না, টান।
খেলা দিতাম। নয় দে।
গুয়া মারা কিছু করার না, এটা গুয়া মারা আমাদের লাইফে আছে তো এটা।
আমি ফগটা জ্বালাই নিছি। অবস্থা এখানে অনেক খারাপ, কারণ এখানে সব বালি, আর যেমন তেমন বালি না, ভিজা বালি। তো ভিজা বালি, আমাদের গাড়ির অবস্থা অনেকটা খারাপ হয়ে যাচ্ছে, বুঝতেছি না আসলে মিলে।
তুই বুঝতে নিচ্ছি বাইকে উঠো।
আর বিড়ি মিড়ি যাবে তো না, বাইর করে না, বাইর করে না, আর তো লাগিয়ে দিই। আয়, আয়। এখানে আসাটাই আমাদের জন্য একটা, এখান থেকে বের হওয়াটাই আমাদের জন্য চ্যালেঞ্জের বিষয় হয়ে গেছে আপাতত। কি?
আর গাইস, এখানে যেহেতু শুকনা বালি, সেহেতু বাইকটা অনেক বেশি স্কিড করতেছে। যদি এটা ভিজা বালি হতো তাহলে আলাদা বিষয় ছিল। তো that's why আমি এখানের ভয়েসগুলা বাই চান্স রেকর্ড হয় নাই, that's why আমি এখানে ভয়েস ওভার করতেছি। তো এখন অবধি যারা ব্লগটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন BG Rider 2.0। তো চলুন একেবারে রাস্তায় যাই কথা বলি। অ্যান্ড এখানে অনেক স্কিড, that's why আমি আমার পিলিয়নরে বারবার নামাই দিচ্ছিলাম। অ্যান্ড আর অনেকদিন পর ব্লগ করা, that's why মানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমারে ক্ষমা করে দিবেন। আর মেইনলি আমার এই ব্লগের মধ্যে চাটগাঁইয়া ভাষা ও অ্যারেঞ্জ করা আছে, তো একটু ইগনোর করবেন এগুলা। আর যারা বুঝেন তো তারা বুঝেনি। তো চলুন তাড়াতাড়ি যাওয়া যাক।
এবং আমরা সবশেষে বাসার উদ্দেশ্যে রওনা দিই। যেহেতু এখানে মোটামুটি আকারে ফগ আছে, সেহেতু আমরা ইন্ডিকেটর জ্বালাই দিয়ে চলে আসি। অ্যান্ড আশা করি আপনারা ব্লগটা শেষ পর্যন্ত দেখছেন, আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ নতুন ব্লগিং শুরু করতেছি, একটু যদি মোটিভেশন না পাই তাহলে ব্লগ বানানোর ইচ্ছাটা আর থাকবে না। আর একটু সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট দেখাবেন এই ছোটো ভাইটারে। তো আপাতত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
এটা ভালো থাকলে আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে।
চা বাগান পাইলে নয়তো তারপর ঝামেলা চলে।